আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ইসি কাজ করে যাচ্ছে। তো জানাবো বিস্তারিত। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসুন আমরা জানি যে আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে কারা কারা দায়িত্ব পাচ্ছে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে এবং তাদের সম্মানী কত, কবে দেওয়া হবে এবং যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন তারা ভোট দিতে পারবেন কিনা এবং ভোট দিতে পারলে কিভাবে দিবে, কোন পদ্ধতিতে, বিস্তারিত জানাবো। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীগণ এবং স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ এই নির্বাচনী ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে নিয়োগ পাবেন এবং পেয়েছেন। ইতিমধ্যেই আপনারা হয়তো জেনেছেন, নির্বাচনী কর্মকর্তা হিসেবে যারা অংশগ্রহণ করবেন তারা কিন্তু পোস্টাল ভোট দিতে পারবেন। তা কিন্তু আগামী 25/12/2025 তারিখের মধ্যে নিবন্ধন করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে। তো ইতিমধ্যেই আজকে 24 তারিখ, তো আগামীকালকের মধ্যেই রেজিস্ট্রেশন করতে হবে এমনটাই জানা গেছে ইসি থেকে। কারণ এই বছরই সর্বপ্রথম পোস্টাল ভোট দিতে পারবে নির্বাচন কর্মকর্তাগণ, অর্থাৎ নির্বাচনের কাজে যারা ভোট গ্রহণ দায়িত্ব থাকবেন তারা কিন্তু এবার ভোট দিতে পারবেন। আসুন এখন জানি যে নির্বাচন গ্রহণ কর্মকর্তাগণ তাদের সম্মানী কত পাবেন, ইসি কি বলছে। যারা প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন তারা সম্মানী ভাতা হিসেবে পাবেন 9,000 টাকা। যারা সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করবেন তারা পাবেন 7,000 টাকা এবং যারা পুলিং অফিসারের দায়িত্ব পালন করবেন তারা পাবেন 5,000 টাকা। তো এই বছর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর পাশাপাশি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা যেগুলো অনুদানবিহীন আছেন তারাও কিন্তু ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে সুযোগ পাবেন। তো এক্ষেত্রে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকগণ সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পাবেন এবং যারা সহকারী শিক্ষক তারা পুলিং অফিসারের দায়িত্ব পাবেন। তো প্রিয় স্কুল, কলেজ, মাদ্রাসা এবং স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ, আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি ছিল, কারণ আমরা যারা এমপিভুক্ত শিক্ষক এবং স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, আমরা কিন্তু এবছর নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পাচ্ছি এবং আমরা আগেই ভোট আমরা দিতে পারবো পোস্টাল ব্যালটের মাধ্যমে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।